নেতিয়ে যাওয়া মুড়ি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করেছি, চলুন আপনাদের দেখাই। মুড়ি ভাজা রেসিপি। ভাজা মুড়িকে আবারও ভাজবো, ডাবল প্রমোশন। দেখুন, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বাদাম ভেজে নিচ্ছি। এখানে আমি দুমুঠো বাদাম দিয়েছি। চিনে বাদামগুলো ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। বাদামগুলো সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কারি পাতা আর একটা কাঁচা লঙ্কা। ঝাল অবশ্যই বেশি খেতে চাইলে আপনারা আর একটু বেশি দেবেন। আমি একটা কাঁচা লঙ্কাই দিয়েছি। এবার দিয়ে দিলাম কারি পাতাগুলো। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এবার ড্রামের মধ্যে পড়ে থাকা একদম তলার যে মুড়িগুলো সেগুলোকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে চেলে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে দিলাম কড়াইতে, ভালোভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ প্রায় 10 মিনিটের মতো লো আছে এভাবে আমি কিন্তু মুড়িগুলো ভেজে নেব। খুব দুর্দান্ত হয় এই মুড়ি ভাজাটা খেতে। এখনকার ছেলেমেয়েরা কিন্তু মুড়ি একদমই খেতে চায় না। এভাবে একবার খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটু চানাচুর মিশিয়েও খেতে পারেন, আর নয়তোবা এভাবেও খেয়ে নিতে পারেন। দেখুন, আমি একটা দেখিয়ে দিচ্ছি, ভাজা কিন্তু ভালোভাবে হয়নি, এখনও নেতিয়ে আছে। তাই আরও বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার কিন্তু দেখুন মুড়িটা সাথে সাথেই ভেঙে গেছে, তার মানে ভাজাটা হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি সুস্বাদু মুড়ি ভাজা।